পুরানো যুগের কথা। এক গ্রামে ইউনুস নামে এক কৃষক বাস করত। তার বিয়ে হয়েছিল অনেক বছর আগে, কিন্তু তার কোনো সন্তান ছিল না। পনেরো বছর পর তার ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিল। কৃষক আর তার স্ত্রী খুবই খুশি হলেন। চারপাশের সব মানুষ তাদের অভিনন্দন জানাতে আসতে লাগল। সেই দিন সকালে কৃষকের বাড়ির সামনে এক বৃদ্ধ ভিক্ষুক এল। বৃদ্ধ দরবেশ সদকা চাইলেন। আজ কৃষকের ঘরে আনন্দের পরিবেশ ছিল, তাই তিনি দরবেশকে ভেতরে ডেকে বসার জায়গা দিলেন। দরবেশ বসার পর কৃষক তাকে বললেন, বাবা, আমাদের ঘরে অনেক বছর পর একটি সন্তান জন্মেছে, দয়া করে আপনি এর নাম রাখুন। বৃদ্ধ দরবেশ যখন শিশুটিকে কোলে নিলেন, তখন দেখলেন শিশুর বাহুতে একটি বিশেষ চিহ্ন রয়েছে। তিনি মুচকি হেসে বললেন, বেটা, তোমার এই ছেলে একদিন খলিফা হবে। ষোলো বছর বয়সে তার বিয়ে হবে এই রিয়াসতের খলিফার স্ত্রীর মেয়ে, অর্থাৎ রাজকন্যার সঙ্গে, আর তারপর সে এই রিয়াসতের খলিফা হবে। দরবেশের এই কথা শুনে ইউনুস খুব খুশি হলেন। গ্রামের লোকেরা যখন জানল যে ইউনুসের ছেলে একদিন খলিফা হবে, তখন সবাই তাকে দেখতে আসতে লাগল। এদিকে একদিন সেই রিয়াসাতের খলিফা হরিণ শিকার করতে করতে জঙ্গলের অনেক দূরে চলে গেলেন, কিন্তু হরিণ তার হাতে এলো না। পিছু করতে করতে খলিফার তেষ্টা পেল, কিন্তু আশপাশে কোনো নদী বা পুকুর দেখতে পেলেন না যেখান থেকে তিনি পানি পান করতে পারেন। জঙ্গলে অনেকক্ষণ ধরে ঘুরতে ঘুরতে তিনি সেই গ্রামে পৌঁছে গেলেন যেখানে ইউনুস থাকতেন। সেখানে খলিফার নজর পড়ল এক বৃদ্ধ দরবেশের ওপর। খলিফা তাকে পানি চাইলেন। দরবেশ তাকে অপেক্ষা করতে বললেন এবং তার কুঁড়ে ঘর থেকে পানি নিয়ে এলেন। পানি পান করার পর খলিফা দেখলেন বাইরে অনেক লোক একদিকে জড়ো হয়ে যাচ্ছে। তিনি দরবেশকে জিজ্ঞেস করলেন, এই লোকেরা কোথায় যাচ্ছে? দরবেশ জবাব দিলেন, এরা সবাই ইউনুসের বাড়িতে যাচ্ছে, কারণ সেখানে একটি অত্যন্ত ভাগ্যবান শিশু জন্মেছে আর এক বৃদ্ধ দরবেশ তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। খলিফা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, কি ভবিষ্যৎবাণী করা হয়েছে যে সবাই ওদিকে যাচ্ছে? দরবেশ বললেন, লোকেরা সেখানে যাচ্ছে কারণ বৃদ্ধ দরবেশ বলেছেন, যখন ইউনুসের ছেলে ষোলো বছরের হবে তখন তার বিয়ে এই রিয়াসাতের খলিফার মেয়ের সঙ্গে হবে, আর সেই ছেলে এই রিয়াসাতের পরবর্তী খলিফা হবে। এই কথা শুনে খলিফা খুব রেগে গেলেন। তিনি বললেন, একজন সাধারণ কৃষকের ছেলে আমার মেয়ের সঙ্গে কিভাবে বিয়ে করতে পারে? খলিফা দরবেশকে বললেন, বাবাজি, আমি এই রিয়াসাতের খলিফা, আর আপনি কি মনে করেন আমি আমার মেয়ের বিয়ে এক গরিব কৃষকের ছেলের সঙ্গে দেব?
বৃদ্ধ দরবেশ শান্তভাবে জবাব দিলেন, বেটা, যা কারোর ভাগ্যে লেখা থাকে তা কেউ মুছে ফেলতে পারে না। কিন্তু খলিফা তার ক্ষমতার উপর খুব গর্বিত ছিলেন। তিনি রেগে বললেন, বাবাজি, আমি তোমাকে দেখিয়ে দেব যে ভাগ্যের লেখা আমি মুছে ফেলতে পারি। দরবেশ মুচকি হেসে বললেন, আমি এখানেই আছি, তুমিও দেখে নাও কি হয়। এই বলে খলিফা দরবেশকে সালাম করে তার প্রাসাদের দিকে রওনা হলেন। সেই রাতে খলিফা ঘুমাতে পারলেন না। তার মনে বারবার এই কথা আসছিল যে যে কোনো মূল্যে তিনি দরবেশের ভবিষ্যৎবাণী সত্য হতে দেবেন না। পরের দিন খলিফা ছদ্মবেশ ধরে আবার ইউনুসের গ্রামে গেলেন। লোকজনের কাছে জিজ্ঞেস করে অবশেষে তিনি ইউনুসের বাড়িতে পৌঁছালেন। বাড়ির সামনে গিয়ে তিনি ডাক দিলেন। ইউনুস ডাক শুনে বাইরে এলেন এবং জিজ্ঞেস করলেন, আপনি কে, কেন এসেছেন? খলিফা, যিনি তখন একজন ব্যবসায়ীর ছদ্মবেশে ছিলেন, বললেন, আমি পাশের শহরের একজন ব্যবসায়ী, আমার কাপড়ের ব্যবসা আছে। আমি শুনেছি তোমার ঘরে একটি ভাগ্যবান শিশু জন্মেছে, যার ভাগ্যে খলিফা হওয়া লেখা আছে। ইউনুস বললেন, আপনি একদম ঠিক শুনেছেন। খলিফা বললেন, যদি তুমি বুড়া না মানো তবে একটা কথা বলি। ইউনুস বললেন, জি বলুন। খলিফা বললেন, তুমি তোমার শিশুটিকে আমার কাছে দিয়ে দাও। এর বিনিময়ে আমি তোমাকে অনেক ধন সম্পদ দেব এবং শিশুটির লালন পালন আমি নিজে করব। এটা শুনে ইউনুসের স্ত্রী তৎক্ষণাৎ বললেন, না, আমি আমার শিশুকে আপনার কাছে দিতে পারব না। খলিফা কঠোর স্বরে বললেন, তুমি একজন সাধারণ কৃষক, তুমি কিভাবে তোমার শিশুর লালন পালন করবে? তুমি কি তাকে সবকিছু দিতে পারবে যা তার ভাগ্যে লেখা আছে? ইউনুস চুপচাপ ব্যবসায়ীর কথা শুনলেন। তারপর ধীরে বললেন, জি, আপনি ঠিক বলছেন। আমরা হয়তো আমাদের শিশুর লালন পালন এমনভাবে করতে পারব না যেমন বড় লোকেরা করে। ইউনুসের কথা শুনে তার স্ত্রী আসতে বললেন, ঠিক আছে, আমি আমার শিশুকে আপনার কাছে দিতে রাজি, তবে একটা শর্ত আছে। যখন এই শিশু ষোলো বছরের হবে তখন আপনি আমাদের ফিরিয়ে দেবেন। খলিফা তৎক্ষণাৎ বললেন, হ্যাঁ ঠিক আছে, যখন তোমার শিশু ষোলো বছরের হবে আমি তাকে তোমাদের ফিরিয়ে দেব। এই বলে খলিফা শিশুটিকে কোলে নিয়ে সেখান থেকে রওনা হলেন। তিনি শিশুটিকে নিয়ে একটি নদীর তীরে পৌঁছালেন। আসলে খলিফার মনে পরিকল্পনা ছিল শিশুটিকে নদীতে ফেলে দেবেন, যাতে সে মারা যায় এবং দরবেশের ভবিষ্যৎবাণী কখনো পূর্ণ না হয়। কিন্তু শিশুটির নিষ্পাপ মুখ দেখে তার হাত কাঁপতে লাগল। তিনি শিশুটিকে নদীতে ফেলার সাহস করতে পারলেন না। অনেক ভেবে খলিফা একটি কাঠের সিন্দুক নিলেন, শিশুটিকে তার মধ্যে রাখলেন এবং সিন্দুকটি নদীর জলে ভাসিয়ে দিলেন। খলিফা ভাবলেন, এই সিন্দুক গভীর জলে গিয়ে নিজেই ডুবে যাবে এবং শিশুটি মারা যাবে।
এই ভেবে তিনি নিশ্চিন্তে তার প্রাসাদে ফিরে গেলেন। তিনি ভাবলেন, অবশেষে তিনি ভাগ্যের লেখা মুছে ফেলেছেন। এদিকে সেই সিন্দুক জলে ভাসতে ভাসতে নদীর একটি তীরে গিয়ে ঠেকল, যেখানে একজন মৎস্যজীবী মাছ ধরছিল। মৎস্যজীবীর নজর যখন ভাসমান সিন্দুকটির উপর পড়ল, তখন সে অবাক হয়ে বলে উঠল, এর ভেতরে তো একটি ছোট্ট শিশু আছে। সে হতবাক হয়ে গেল, কারণ তার নিজের কোনো সন্তান ছিল না। সে শিশুটিকে তার বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। মৎস্যজীবী স্ত্রী যখন শিশুটিকে দেখলেন, তিনি খুব খুশি হলেন। তিনি তার স্বামীকে জিজ্ঞেস করলেন, এই শিশু কার? কোথা থেকে এনেছ? মৎস্যজীবী তাকে পুরো ঘটনা বললেন, কিভাবে তিনি নদীতে ভাসমান একটি সিন্ধুকে শিশুটিকে পেয়েছেন। মিয়া বিবি দুজনে হাত জোড় করে আল্লাহর শুকুরিয়া আদায় করলেন যে তাদের একটা প্যারা শিশু দান করা হয়েছে। এখন শিশুটি মৎস্যজীবীর বাড়িতে বড় হতে লাগল। মৎস্যজীবী শিশুটির নাম রাখলেন হারিস। এভাবে সময় কেটে গেল এবং হারিস আস্তে আস্তে বড় হতে লাগল। ষোলো বছর কেটে গেল। এখন হারিস একজন অত্যন্ত বুদ্ধিমান, বিচক্ষণ এবং নেক চরিত্র যুবক হয়ে উঠেছিল। একদিন সে তার উস্তাদের কাছে পড়াশোনা করছিল। উস্তাদ যা কিছু প্রশ্ন করতেন, হারিস তৎক্ষণাৎ তার সঠিক জবাব দিত। এটা দেখে উস্তাদ খুব মুগ্ধ হলেন এবং বললেন, হারিস, তুমি তো অত্যন্ত বুদ্ধিমান এবং জ্ঞানী, তুমি ভবিষ্যতে অনেক বড় মানুষ হবে। উস্তাদ এখনও হারিসের প্রশংসা করছিলেন। এমন সময় সেই খলিফা সেখান দিয়ে যাচ্ছিলেন, যিনি অন্য একটি এলাকায় কোনো জরুরি কাজে যাচ্ছিলেন। খলিফার নজর যখন হারিসের উপর পড়ল, তিনি সেখানে থেমে গেলেন। কিছুক্ষণ তাকে মনোযোগ দিয়ে দেখলেন, তারপর জিজ্ঞেস করলেন, বেটা, তুমি কে? কোথায় থাকো? তোমার বাবার নাম কি? হারিস ভদ্রভাবে জবাব দিল, হুজুর, আমি একজন মৎস্যজীবীর ছেলে। এটা শুনে খলিফা কিছুটা ভাবনায় পড়ে গেলেন, কিন্তু কিছু না বলে এগিয়ে গেলেন। তিনি সোজা মৎস্যজীবীর বাড়িতে গেলেন। সেখানে পৌঁছে বললেন, তোমার ছেলে খুবই বুদ্ধিমান এবং বিচক্ষণ। মৎস্যজীবী বিনয়ের সঙ্গে বললেন, আলমপনা, আমি তার আসল বাবা নই, আমি শুধু তার লালন পালন করেছি, কিন্তু সে আমার কাছে নিজের ছেলের চেয়েও প্রিয়। এটা শুনে খলিফা অবাক হলেন এবং জিজ্ঞেস করলেন, যদি এই ছেলে তোমার ছেলে না হয়, তবে তুমি তাকে কোথা থেকে পেয়েছ? মৎস্যজীবী পুরো ঘটনা বিস্তারিতভাবে বললেন, কিভাবে তিনি নদীর তীরে মাছ ধরছিলেন এবং নদীতে ভাসমান একটি কাঠের সিন্দুকে এই শিশুটিকে পেয়েছিলেন। খলিফা যখন এই গল্প শুনলেন, তার মুখ লাল হয়ে গেল। তিনি পুরোপুরি বুঝে গেলেন যে এই সেই শিশু যাকে তিনি ষোলো বছর আগে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। খলিফা এবং মৎস্যজীবী এই বিষয়ে কথা বলছিলেন। এমন সময় হারিস সেখানে পৌঁছে গেল। খলিফা তাকে দেখে মনে মনে একটি চাল চালার পরিকল্পনা করলেন। তিনি মৎস্যজীবীকে বললেন, আমাকে একটি জরুরি কাজে যেতে হবে। যদি তুমি তোমার ছেলের হাতে আমার একটি চিঠি আমার স্ত্রীর কাছে পৌঁছে দাও, তবে আমি তাকে একশো সোনার আশরাফি দেব।
হারিস খুশি মনে জবাব দিল, জি আলমপনা, কেন নয়, আমি আপনার চিঠি অবশ্যই পৌঁছে দেব। কিন্তু খলিফা সেই চিঠিতে গোপনে একটি গোপন নির্দেশ লিখলেন এবং তার মোহরও লাগিয়ে দিলেন। তারপর চিঠিটি হারিসের হাতে দিয়ে বললেন, বেটা, এই চিঠি নিয়ে আমার স্ত্রীর কাছে পৌঁছে দাও। হারিস চিঠি নিয়ে রওনা হল। সে হাঁটতে হাঁটতে একটি ঘন জঙ্গলে পৌঁছে গেল। জঙ্গল এতটাই ঘন ছিল যে তার মনে হয় সে পথ হারিয়ে ফেলেছে। পথ খুঁজতে খুঁজতে তার রাত হয়ে গেল। রাত কাটানোর জন্য সে কোনো জায়গা খুঁজতে লাগল। হঠাৎ তার নজর একটি কুঁড়ে ঘরের উপর পড়ল। হারিস ভাবল, রাতটা এখানে কাটিয়ে নিই, সকাল হলেই বাকি পথ চলব। সে কুঁড়ে ঘরের ভেতরে প্রবেশ করল। ভেতরে গিয়ে দেখল এক বৃদ্ধা চুলায় খাবার রান্না করছে। সে তার কাছে গিয়ে বলল, আমি একটি কাজে জঙ্গলের দিকে এসেছিলাম, কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে, জঙ্গলে এখন প্রাণের ঝুঁকি আছে। বৃদ্ধা হারিসের কথা শুনে তার উপর দয়া হল। তিনি বললেন, বেটা, তোমার কথা ঠিক, কিন্তু আমি তোমাকে একটা কথা বলে দিই। এই কুড়ে ঘরটি ডাকাতদের আড্ডা, আর আমি তাদের জন্য এখানে রান্না করি। তারা কাউকে জীবিত ছাড়ে না, বিশেষ করে যদি কারো কাছে কোনো মূল্যবান জিনিস থাকে। হারিস বলল, মা, আমার কাছে তো কিছু বিশেষ নেই, শুধু এই চিঠি আছে যা আমাকে খলিফার স্ত্রীর কাছে পৌঁছে দিতে হবে। এটা শুনে বৃদ্ধা চমকে উঠলেন। তিনি তৎক্ষণাৎ বুঝলেন যে ব্যাপারটা গুরুতর। তিনি হারিসের কাছ থেকে চিঠি নিয়ে বললেন, আমি কি এই চিঠিটা দেখতে পারি? হারিস নরমভাবে বলল, জি মা, কিন্তু চিঠিতে খলিফার মোহর লাগানো, আর এটা শুধু খলিফার স্ত্রীর জন্যে। বৃদ্ধা বললেন, বেটা, তোমার ওপর বিপদ ঘনিয়ে আসছে।
এমন সময় ডাকাতরাও সেখানে পৌঁছে গেল। তারা ছেলেটিকে দেখল এবং সামনে পড়ে থাকা চিঠিটি পড়তে শুরু করল। চিঠি পড়ার সঙ্গে সঙ্গে তাদের মুখে বিস্ময় ও ক্রোধের ছাপ ফুটে উঠল, কারণ খলিফা সেই চিঠিতে তার স্ত্রীকে নির্দেশ দিয়েছিলেন, যে ছেলের হাতে এই চিঠি তোমার কাছে পৌঁছবে তাকে তৎক্ষণাৎ হত্যা করা হোক। এই সেই ছেলে যার সঙ্গে আমাদের মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল। আমি ভাগ্য মুছে ফেলেছি, এখন একে মুছে ফেলো। এটা পড়ে ডাকাতরা একে অপরের দিকে তাকাল। তাদের মধ্যে একজন রেগে বলল, এই খলিফা তো বড় জালিম, শুধু এই কারণে এক নিষ্পাপ ও নেকদিল ছেলেকে মারতে চায় যে সে ভাগ্যের দ্বারা খলিফা হবে। দ্বিতীয় ডাকাত বলল, আমরা চোর হতে পারি, কিন্তু খুনই নই। আমরা কোনো নির্দোষের রক্তপাত করব না। তৃতীয় ডাকাত বলল, এই ছেলে সত্যি ভাগ্যবান, আমরা কেন তার সাহায্য করব না? সব ডাকাত একমত হল যে তারা হারিসের কিছু করবে না, বরং তার প্রাণ বাঁচাবে। বৃদ্ধাও তাদের কাছে অনুরোধ করলেন যেন ছেলেটির সাহায্য করা হয়। তিনি বললেন, যদি তোমরা সত্যিই মনে খারাপ না হও তবে আমার একটা কথা শুনো। এই ছেলে নিষ্পাপ, নেকদিল এবং নির্দোষ, তাকে হত্যা করা পাপ। আমরা তার প্রাণ বাঁচাই এবং এই জালিম খলিফার পরিকল্পনা ব্যর্থ করি। এক ডাকাত বলল, মা, আপনি একদম ঠিক বলছেন। আমরা চোর, কিন্তু কোনো নির্দোষের রক্ত আমাদের হাতে থাকবে না।
দ্বিতীয় ডাকাত বলল, আসুন আমরা এই গোপন চিঠিটি বদলে ফেলি এবং এর জায়গায় একটি নতুন চিঠি লিখি। বৃদ্ধা বললেন, হ্যাঁ, এমন একটি চিঠি লেখো যাতে লেখা থাকে যে এই ছেলের সঙ্গে তৎক্ষণাৎ খলিফার মেয়ের বিয়ে দেওয়া হোক। এটাই প্রকৃতির ন্যায় বিচার। ডাকাতরা তৎক্ষণাৎ একটি নতুন চিঠি লিখল, যাতে লেখা হল, এই সেই ছেলে যার জন্য আল্লাহ আমাদের মেয়েকে ভাগ্যে লিখেছেন। এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে বিয়ের প্রস্তুতি করা হোক। চিঠিতে আগের চিঠির মতোই খলিফার মোহর লাগানো হলো, যাতে কারও সন্দেহ না হয়। কারণ চিঠিতে খলিফার মোহর ছিল এবং লেখার ধরনও একই ছিল, তাই খলিফার স্ত্রী বেশি ভাবলেন না। তিনি ভাবলেন, যদি আমার স্বামী নিজে এই সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে নিশ্চয়ই কোনো কারণ আছে। হয়তো এই ছেলে কোনো বিশেষ মানুষ যার ভাগ্যে বাদশাহী লেখা আছে। কিছুক্ষণ পর তিনি নির্দেশ দিলেন যে তৎক্ষণাৎ বিয়ের প্রস্তুতি করা হোক। প্রাসাদের খাদেমরা দৌড়ে গেল, রাজকন্যাকে বিয়ের জন্য প্রস্তুত করা হল। আর হারিস, যে ছিল সরল মোনা ও নেক চরিত্র যুবক, সে জানত না চিঠিতে কি লেখা আছে। সে শুধু ভদ্রভাবে প্রাসাদের নির্দেশ মেনে চলল। কিছুক্ষণের মধ্যে শাহী দরবারে সাদাসিধে কিন্তু শান শওকতের সঙ্গে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হল। হারিস এবং রাজকন্যার বিয়ে হয়ে গেল। কিছুদিন পর যখন খলিফা প্রাসাদে ফিরলেন, তিনি দেখলেন তার মেয়ে প্রাসাদে নেই। তিনি কিছুটা উদ্বিগ্ন হলেন এবং তৎক্ষণাৎ সেই চিঠি আনতে বললেন। চিঠি খুলে পড়ার পর তার চোখ বিস্ময়ে ঠিকরে গেল। চিঠিতে লেখা ছিল, এই ছেলে অত্যন্ত বুদ্ধিমান, নেক চরিত্র এবং সম্মানিত। তাকে তৎক্ষণাৎ রাজকন্যার সঙ্গে বিয়ে দিয়ে আমাদের খানদানের অংশ করা হোক। আমি ফিরে আসার আগে এই বিয়ে সম্পন্ন দেখতে চাই। এটা পড়ে খলিফার মুখের রং উড়ে গেল। তিনি রাগ, বিস্ময় এবং ভয়ের মিশ্র আবেগে ডুবে গেলেন। তিনি তৎক্ষণাৎ সৈন্যদের নির্দেশ দিলেন, যাও এবং হারিসকে গ্রেপ্তার করে এখানে নিয়ে এসো। সৈন্যরা তৎক্ষণাৎ গিয়ে হারিসকে ধরে আনল। খলিফা রেগে হারিসকে বললেন, তুমি ধোকা গিয়ে আমার মেয়ের সঙ্গে বিয়ে করেছ, কিন্তু আমি তোমাকে কখনো আমার জামাই হিসেবে মেনে নেব না। হারিস ভদ্রভাবে বলল, খলিফা, আমি আপনার সঙ্গে কোনো ধোকা করিনি। খলিফা তার কথা কেটে বললেন, তুমি আমাকে বোকা বানাতে চাও, কিন্তু মনে রাখো আমি এই বিয়ে কখনো মেনে নেব না। এদিকে খলিফা হারিসকে জড়িয়ে ছড়লেন, তার কাছে ক্ষমা চাইলেন এবং তাকে রাজ্যের সমস্ত ক্ষমতা দিয়ে দিলেন। তাই প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে ভাগ্যে যা লেখা থাকে তা ঘটে যায়। কোনো বাদশা, কোনো শক্তি, কোনো ষড়যন্ত্রতা বদলাতে পারে না। আর যে আল্লাহর উপর ভরসা রাখে, সাফল্য শেষ পর্যন্ত তার পায়ে এসে ধরা দেয়। তখনই একজন সৈন্য দৌড়ে এসে বলল, হুজুর, বাইরে একজন বৃদ্ধ দরবেশ এসেছেন, তিনি এখনই আপনার সঙ্গে দেখা করতে চান। খলিফা তৎক্ষণাৎ নির্দেশ দিলেন, তাকে ভেতরে ডাকো। দরবেশ ভেতরে এলে খলিফা সম্মানের সঙ্গে দাঁড়ালেন, তাকে সালাম করলেন এবং তার আগমনের কারণ জিজ্ঞেস করলেন। দরবেশ মুচকি হেসে বললেন, খলিফা সালামত, মনে হচ্ছে আপনি আমাকে চিনতে পারেননি। খলিফা বললেন, না বুজুর্গ, মাফ চাই, আমি আপনাকে চিনতে পারিনি।
দরবেশ মুচকি হেসে বললেন, আমি সেই লোক যাকে ষোলো বছর আগে আপনি বলেছিলেন যে ভাগ্যের লেখা মুছে ফেলবেন। এটা শুনে খলিফা হতবাক হয়ে গেলেন। তার সব কিছু মনে পড়ে গেল, নদী, কাঠের সিন্দুক আর দরবেশের বলা কথাগুলো। বৃদ্ধ দরবেশ মুচকি হেসে বললেন, কেন খলিফা, ভাগ্যের লেখা কি মুছে ফেলতে পারলে? খলিফা লজ্জায় মাথা নিচু করে ধীরে বললেন, না বাবাজি, আমি ভাগ্যের কাছে হেরে গেছি। দরবেশ বললেন, মনে রাখো খলিফা, ভাগ্যের লেখা কেউ মুছে ফেলতে পারে না। এখন সময় এসেছে যে তুমি হারিসকে তোমার জামাই হিসেবে মেনে নাও এবং তাকে তোমার তখত ও তাজ দিয়ে দাও। খলিফা বিনয়ের সঙ্গে বললেন, দরবেশদি, আপনি যা বলবেন তাই হবে। এই বলে দরবেশ বিদায় নিলেন। এদিকে খলিফা হারিসকে জড়িয়ে ধরলেন, তার কাছে ক্ষমা চাইলেন এবং তাকে রাজ্যের সমস্ত ক্ষমতা দিয়ে দিলেন। তাই প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে ভাগ্যে যা লেখা থাকে তা ঘটে যায়। কোনো বাদশাহ, কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র তা বদলাতে পারে না। আর যে আল্লাহর ওপর ভরসা রাখে, সাফল্য শেষ পর্যন্ত তার পায়ে এসে ধরা দেয়।